আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি সকালের জন্য চা বানাচ্ছি, ওখান থেকে স্টার্ট করলাম। একটু রং চা বানাবো। আদা দিছি, তেজপাতা দিছি, লং দিছি, এলাচ দিছি, এগুলা দিয়া দারচিনি দিছি। এখন একটু চা বানিয়ে নিব। এত ঠান্ডা লাগছে, আদার গ্রানটা পর্যন্ত পাইতেছি না আমি। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। আপনারা যারা সব সময় আমার ভিডিওটা দেখতেছেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সব সময় সাহস দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। যারা পুরাতন সব সময় আমার ভিডিও দেখতেছেন, আর যারা নতুন তারা একটা লাইক দিয়ে ভিডিও দেখে নেবেন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আমার চা বানানো শেষ, আমি লেবু দিয়ে তারপরে খাবো। লেবু দিয়ে রং চাটা আমার কাছে অনেক মজা লাগে। আর যারা নতুন, সাবস্ক্রাইব করার আগে দিয়া ওই কথা লিখবেন না, আমি সাবস্ক্রাইব করে দিছি, বন্ধু হয়ে গেলাম, আমার পাশে থাকবেন আশা করি, এগুলা বলবেন না। এমনি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে তো আমি বুঝতেই পারবো। ওগুলো লিখলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। আমি চাই না কারো চ্যানেলের ক্ষতি হোক। প্লিজ এভাবে সাবস্ক্রাইব করবেন না। আর পুরাতন যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বারবার বলছি। কারণ ওনারা আমি শরীর অসুস্থ, আজ কত দিন ধরে আমার জ্বর ঠান্ডা কারণে কারো ভিডিও দেখতে যেতে পারি না, অনেক কষ্ট হয়ে যেতেছে। তারপরও যাই দেখি না কেন, যাদের ভিডিও দেখি না কেন, আমি ভিডিওগুলো ছেড়ে রাখি, তারপরে একটা কমেন্ট করি ভিডিও শেষ হওয়ার পরে, শুরু থেকে শেষ পর্যন্ত। প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমার চা বানানো হয়ে গেছে, এখন ঢেলে রাখবো, তারপরে খাবো আস্তে আস্তে। লেবুরে একেবারে সুন্দর করে চিপড়াইয়া দিছি, এখন একটু খেয়ে নেব, গরম গরম ভালো লাগবে। আজকে আবার দেখি আমার কাশ হয়েছে, এতদিন কাশ ছিল না, শুধু ঠান্ডা জ্বর, এখন আবার দেখি কাশ হয়ে গেছে। চলেন চাগুলো খেয়ে নিচ্ছি। সকালের নাস্তাটা শেষ করে তারপরে আমি কিছু কাপড় ধুয়ে দিছিলাম, এগুলা এখন আমি শুকা দিব, কারণ কাপড়গুলো আরও আগে ধুয়ে দেওয়া হয়েছে। আমি কাপড়গুলা না আমি চিপড়াই না, চিপড়াইয়ে পানি ফালাই না, কিন্তু আমি কাপড় ধুয়ে অনেকক্ষণ ধরে পানি জড়ানোর জন্য ওয়াশরুমে রাইখে দিই। তারপরে পানি ঝরলে তারপরে আসি আমি কাপড় শুকা দেওয়ার জন্য। কারণ কিছু কিছু কাপড় না চিপড়ালে কাপড়ের মানে সমস্যা হয়, জামা কাপড়ের সমস্যা হয় কিছু কিছু কাপড়ে, সব কাপড় না, কিছু কিছু কাপড়ে। যেমন ছেলেদের গেঞ্জিটা, একটা জিনিস খেয়াল করে দেখেন, ছেলেদের গেঞ্জিটা কিন্তু চিপড়ানোর পরে গলাটা লুজ হয়ে যায় এবং বডিটাও কিন্তু লুজ হয়ে যায়, খেয়াল করে দেখেন। এই কারণে আমি কখনো আমার হাজব্যান্ডের, আমার ছেলের আমি কাপড়গুলো আমি চিপড়াই না। তারপরে এখানে নাস্তা খাওয়ার পরে আমি কাপড়গুলো শুকিয়ে দেওয়ার জন্য বারান্দায় চলে আসলাম। আর তার আগে কিন্তু আমি অনেক কাজ করছি। আমি শোয়ার থেকে ঘুম থেকে উঠে প্রথমে আমি খাটে ফিটফাট করে নিছি ঝাড়ু ঝুড়ো দিয়ে। এই কাজটা কিন্তু আমি প্রথমে আগেই করে নিই, কারণ আমার কাছে খাট এলোমেলো থাকলে আমার কাছে একেবারেই পছন্দ না। এই জিনিসটা আমার আগে এই খাট ঝাড়া দিয়ে ফিটফাট করে নিয়ে তারপরে আগে লাইন করতে হবে আমার খাটটা, তারপরে বাকি কাজগুলো আমি আস্তে আস্তে করে নিই। তারপরে আমি ঘর মুছলাম, ঘর ঝাড়ু দিলাম, ঘর ঝাড়ু আগে দিছি সরি, তারপরে ঘর মুছলাম, আবার ফার্নিচারগুলো মুছলাম। এত অসুস্থ, তারপরেও আমি কিন্তু আমার সংসারের একটা কাজও আমি রাইখে দিই না, কারণ আমার কাছে পছন্দ না। আর আমি রাস্তার সাইডে হওয়ার কারণে আমার বাসাটা এত ধুলা আসে জানেন না, আমার প্রতিটা দিন আমার মুছতে মুছতে আমি ক্লান্ত হয়ে যাই। আমার মানে প্রতিদিন মোছা লাগে, ফার্নিচারগুলো মুছলাম। তবে আমার একটা অভ্যাস আছে, যতই অসুস্থ আমি থাকি না কেন তারপরও আমি আমার একটা কাজও আমি ফেলে রাখি না। আমি নিজের কাজ নিজে করতে মানে পছন্দ করি। আমার অন্যজনের দিকে ফেলে রাখার চেয়ে নিজের কাজটা নিজে করা ভালো, বেটার, এটা আমি মনে করি। আমার কাছে এটাই পছন্দ। তারপরে আর আজকে দুপুরে কোনো রান্না করব না, আগের তরকারি আছে, ওই তরকারি দিয়ে দুপুরে খাবারটা শেষ করব।
এই তো কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। এখন শীতকাল না, এই ছেলেদের মোটা মোটা জিন্স প্যান্ট গেঞ্জি এগুলো শুকাইবার চায় না।
দুপুরে রান্না করব না যে সেটা তো আপনাদেরকে বললাম। আর এখন আমি যতটুকু তরকারি বললাম, আগে তরকারি আছে ওগুলা গরম করে ভাত রান্না করে তারপরে এখন টেবিলে এনে রেখে দিচ্ছি। আমার ছেলেকে আমার হাজব্যান্ড গেছে স্কুল থেকে নিয়ে আসার জন্য। তারপরে তিনজন মিলে একসাথে খাবারটা খেয়ে নেব দুপুরবেলা। আর আজকে দুপুরে আমি রান্না বান্না করা ছাড়াই আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, সবাইকে অনুরোধ করলাম। আর প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
কেমন জানি একটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে।
তারপর আমার ছেলেটা স্কুল থেকে চলে আসলো। এখন আমি ছেলের ব্যাগ আবার যত কিছু আছে স্কুল ড্রেস থেকে সব কিছু, স্কুল ড্রেসটাও ধুয়ে দিব আমি এখন। তারপর এই যে ব্যাগগুলো রাইখে দিলাম, আইডি কার্ডটাও রাইখে দিব। আর আমার ছেলেটা না অনেক দিন পরে স্কুলে গেল, কারণ আমার ছেলেটার তারপরও এখনও শরীরটা ভালো হয়নি, এখনও ঠান্ডা জ্বর ছাড়ে নাই। তারপরও স্কুল গ্যাপ দিতে চায় না আমার ছেলে।
লেবু নাও, এই যে কাঁচামরিচ। আমার ছেলেরে ওর আব্বু লেবু চিপড়ে দিচ্ছে দেখেন। এখানে আমরা দুপুরে ভাত খাচ্ছি। আমি এখনো বসি নাই, ঠান্ডা জ্বরে কিছুই ভালো লাগে না। এই যে এখানে আমার ছেলে, আমার হাজব্যান্ড। আর কিন্তু আজকে কিন্তু আমি রান্নাও করি নাই, এজন্য রান্না ভিডিও নাই। আর কালকে মুরগি মাংস আছে এখানে, আর ওই যে কাঁচা টমেটো দিয়ে রুই মাছ রান্না করছিলাম, একটুখানি আছে, এগুলো দিয়ে তারপর আমি দুপুরে খাবারটা শেষ করে নিব। আর রাত্রে দেখা যাক কি হয়।
কি করি। ইয়া কাঁচামরিচগুলো অনেক ঝাল। আমাদের মা ছেলের এখনো পর্যন্ত ঠান্ডাও কমে নাই, জ্বরও কমে নাই, ভাইরাস এটা। ওকে, দুপুরে খাবারটা শেষ করে নিচ্ছি। ওকে, খাবারটা শেষ করে নিচ্ছি, আমিও খেতে বসবো। পরে আবার তারপরের ভিডিওতে আবার দেখা হবে। এই কয়দিন না গরম পানি খেতে খেতে আমরা মা ছেলে একেবারে বিরক্ত হয়ে গেছি, তারপরও মানে ঠান্ডা জ্বর ছাড়ে না।
আমার এই ভিডিওটা মাগরিবের আজানের পরে। এখানে দেখেন আমরা আজকে চিতল পিঠা খাচ্ছি। চিতল পিঠা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আর কালকের মুরগি মাংস রয়ে গেছিলো, এই জন্য আমার ছেলে আবারও আমার ছেলে নিয়ে আসলো এই মাত্র, গরম আছে। আর কালকে চিতল পিঠাটা কিন্তু ভালো ছিল না, কেমন জানি একটা নরম নরম। আজকেরটা খুব সুন্দর হয়েছে। এখন আমরা চিতল পিঠাটা খাবো। আর ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যার যার শরীরের যত্ন নেবেন। এখন যে সিজনটা পাল্টিতেছে, আমার আর আমার ছেলের এখনও পর্যন্ত জ্বর ঠান্ডা কমে নাই, এই জন্য বলছি সবাই সবাই যত্ন নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ছেলে এখানে আবার এই যে এই বেলটা নিয়ে আসলো, ওই এই বেল অনেক পছন্দ করে, অনেক। বিসমিল্লাহ।